তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই জন্য।
জানি কোন জায়গায় কুত্তের মতো ই করা শুরু করছে।
আপনার ওয়াইফ বলছে আপনাদেরকে মাথায় সমস্যা আছে।
আর সমস্যা না থাকি, সমস্যা না থাকলে এগুলো বলে আজকাল জামানায় আমি যদি করিও তাও তো ই করা রাখা দরকার।
আমি অত ই করি নাই, আমি প্রকাশ্যে জি আমি দুইটা খতম দিছি তার জন্য,
হ্যাঁ, খতম দেশে করে না সারা বছর কোরআন শরীফ খতম দেশে।
হাসিস না পোলাপান।
তার সপরিবারের জন্য, বঙ্গবন্ধু এবং তার পরিবার, শেখ পরিবার যারা এই পাঁচ পনেরো আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারা তার সাথে পাগল হয়েছে?
আচ্ছা, এখন এখন আপনি এখান থেকে ফিরে এলেন কেন?
আমাকে ঢুকতে দিল না, ঢুকতে দেয় না, আমি তো গেছি, পুলিশে বাধা দিছে।
আপনার কি নাম, কোথা থেকে আসছেন, কোথা থেকে এসেছেন, কোথায় এসেছিলেন, কেন এসেছেন,
আমার নাম মাওলানা অলিউল্লাহ, পিরিজপুর থেকে আসছি। পিরিজপুর আসছি, পিরিজপুর থেকে আসছি আমি। বঙ্গ থাকি, ঢাকা আসছি কিছুদিন আগে, ঢাকা এক জায়গায় থাকি। তো আমি তাকে খুব ভালোবাসি, বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
কাকে ভালোবাসেন,
আমার তো নামিয়ে যেতে ইচ্ছে করতেছে, আপনি নাকি গাড়ি নেবেন নাকি নামিয়ে দেবো?
আসছি এখানে তার বাড়িটা জিয়ারত করার জন্য আসছিলাম,
এদেরও মাথায় সমস্যা, এদেরও যদি মাথায় সমস্যা না হয় তাহলে আমাদের তো সমস্যা, সাথে আপনাদেরও তো
আরে দাঁড়ান না, কি মাথায় সমস্যা আপনাদের? আমাদের বলছেন কেন?
আসছি জিয়ারত করার জন্য আসছি এবং তার জন্য খতম করে দোয়া, এখানে দোয়া করার জন্য আসছিলাম।
সমস্যা, আপনাদেরও তো সমস্যা। আমি তো দেখছি আপনাদেরও সমস্যা, আপনাদের সমস্যা না।